বিবাহিত মেয়ে হয়ে সোশ্যাল মিডিয়াতে কাজ করা ততটা সহজ ছিল না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আজকের টপিকটা হচ্ছে বিবাহিত মেয়ে হয়ে সোশ্যাল মিডিয়াতে কাজ করা অনেক কঠিন হয়ে যায়। আমি মিডিয়া জগতে এসে কতটা সমস্যার সম্মুখীন হয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। কি ভাবতেছেন? প্রথম আপনি মিডিয়া জগতে আসলেন, আপনাকে আপনার ফ্যামিলি, আপনার হাজব্যান্ড সবাই সাপোর্ট করবে? একদমই না। আমি নিজে সোশ্যাল মিডিয়া জার্নিতে শ্বশুর বাড়ির লোক থেকে এত বাজে মন্তব্য শুনেছি, তবে আপনারা যদি আমার পাশে না থাকতেন তাহলে কিন্তু আমি এত দূর আসতে পারতাম না। তবে এখন কিন্তু আমরা অনেক বড় একটা পরিবার হয়ে গেছি আলহামদুলিল্লাহ। যদি আপনারা পাশে না থাকতেন তাহলে কিন্তু আমি এত দূর আসা সম্ভব হতো না। আপনাদের অসংখ্য ভালোবাসা এবং সাপোর্টে আজকে আমি এত দূর আসতে পেরেছি। যখন আমি প্রথম সোশ্যাল মিডিয়াতে এসেছি তখন আমি যতটা বাজে মন্তব্য শুনেছি, আমি তো ভাবছিলাম আর সামনে এগিয়ে যেতে পারবো না, এখানেই থমকে যেতে হবে আমাকে। শুধুমাত্র নিজের ইচ্ছে আর আপনাদের অসংখ্য ভালোবাসা এ পর্যন্ত আসা আলহামদুলিল্লাহ। আমি যখন প্রথম ভিডিও পোস্ট করতাম তখন ভাবতাম যে কি আমার ফ্যামিলির লোকজন, আমার হাজব্যান্ড সবাই আমাকে সাপোর্ট করবে, লাইক কমেন্ট করবে, কিন্তু দিন শেষে দেখি একদমই না, তারা আমাকে একদমই সাপোর্ট করে নাই, আমার ভিডিওটাও ওপেন করে দেখে নাই। অবশেষে আমাকে শুনতে হয় আমার নাকি খেয়ে দেয়ে কাজ নাই এসব করা ছাড়া। আমি তাদের উদ্দেশ্য করে বলতেছি, এগুলা কি কাজ না? আমি তো যে কাজগুলা ঘরে করি, আমার ফ্যামিলির জন্য করি, সেই কাজগুলাই আমি সোশ্যাল মিডিয়াতে দিই, আমি তো বাড়তি কিছুই করতেছি না। আমি যেহেতু সবকিছু সামলাই মিডিয়া জগতে কাজ করি, তাহলে আপনাদের কেন এতটা কষ্ট লাগবে? বিয়ে হয়ে গেছে বলে কি মিডিয়া জগতে যাওয়া যায় না? তাই বলে মিডিয়া জগতে কাজ করলে ভালো বউ হওয়া যায় না? বিয়ে হয়ে গেছে তাতে কি, একটু স্বাধীনতা পাওয়ার অধিকার তো তার আছে, তাই না? আর মিডিয়া জগতে কাজ করলে সবাই খারাপ হয়ে যায় না। আমার প্রথম মিডিয়া জগতের জার্নিটা ততটা ভালো ছিল না, অনেক কষ্ট করতে হয়েছে, অনেক কথা শুনতে হয়েছে আমার ফ্যামিলি থেকে। আমার মিডিয়া জগতের জার্নিটা ততটা সহজ ছিল না, যতটা না সহজ এবং ভালোভাবে আপনাদের সাথে কাজ করতেছি। আপনারা যদি আমাকে সাপোর্ট না করতেন, ভালো না বাসতেন, এত দূর আমার আসা হতো না। আপনাদেরকে আবারও অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমার মিডিয়া জগতের জার্নির কথা বলে শেষ করা যাবে না, যতই বলবো কম হয়ে যাবে। তবে আমি একটা কথাই বলবো, আপনারা যদি পাশে না থাকতেন তাহলে কিন্তু আমার এত দূর আসা সম্ভবই হতো না। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। আবারও কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই খুব বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।